আসসালামু আলাইকুম। জাতীয় রাজস্ব বোর্ড এর কুট কৌশলী চিঠি বোম হয়ে ব্লাস্ট হল পুঁজিবাজারে।
যখনই শেয়ার বাজার গতির দিকে ছুটতে যায়, তখনই নানা আতঙ্ক আর নীতি নির্ধারণী মহলগুলোর অযাচিত হস্তক্ষেপে বিনিয়োগকারীরা হয়ে পড়েন অসহায়।
বাংলাদেশের পুঁজিবাজার সম্প্রতি কিছুটা গতিশীলতা ফিরে পেয়েছিল। সূচকের ঊর্ধ্বগতি, লেনদেন বৃদ্ধি এবং বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধারের ইঙ্গিত বাজারকে নতুন সম্ভাবনার দিকে পরিচালিত করছিল। কিন্তু হঠাৎ করেই বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কিছু নীতিগত সিদ্ধান্ত ও অযৌক্তিক হস্তক্ষেপ এবং জাতীয় রাজস্ব বোর্ড এর এক কূটকৌশলী চিঠির কারণে সেই ইতিবাচক ধারা থমকে যায়। বাজারের লেনদেন ও সূচক উভয়ই নেতিবাচক ধারায় পরিণত হচ্ছে, আর পুঁজিবাজারের এই অস্থিরতার কারণ হচ্ছে যোগ্য নেতৃত্বের অভাব, পরিবেশ ও পরিস্থিতি না বুঝে হুটহাট করে Bangladesh Securities and Exchange Commission. উভয় স্টক এক্সচেঞ্জ, বাংলাদেশ ব্যাংক এবং জাতীয় রাজস্ব বোর্ড সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এর কূটকৌশলী হস্তক্ষেপ করা,
কখনো বাংলাদেশ ব্যাংক, কখনো এনবিআর, কখনো বা স্টক এক্সচেঞ্জের অতিরিক্ত খবরদারিতে কোণঠাসা হয়ে পড়ে পুঁজিবাজার।
যার ফলে পুঁজিবাজারের প্রতি বিনিয়োগকারীদের আস্থার সংকট সৃষ্টি হচ্ছে। যেমন জরিমানা, শেয়ারের ক্যাটাগরি, ব্যাংক ও বিও হিসাব জব্দ করা সহ ইত্যাদি। কিন্তু কোনো একটির কার্যকারিতার গভীরতা কতটুকু? সাম্প্রতিক জাতীয় রাজস্ব বোর্ড এর এক কূটকৌশলী চিঠি বোম হয়ে ব্লাস্ট হল পুঁজিবাজারে। বাজার সংশ্লিষ্টদের অভিযোগ, অনভিজ্ঞ ও অদূরদর্শী নেতৃত্বের কারণে বিনিয়োগকারীরা আবারও শঙ্কিত হয়ে পড়েছেন। এ অবস্থায় বাজারের স্থিতিশীলতা গুরুতর ঝুঁকির মুখে পড়েছে। বিনিয়োগকারীরা বলছেন, Bangladesh Securities and Exchange Commission এর বর্তমান চেয়ারম্যানের পুঁজিবাজার বিষয়ে যথেষ্ট জ্ঞান ও অভিজ্ঞতা নেই। তার নেওয়া সিদ্ধান্তগুলো বাজারের বাস্তব পরিস্থিতি ও বিনিয়োগকারীদের মনোভাবের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, ফলে সাধারণ বিনিয়োগকারীরা তাদের পুঁজির নিরাপত্তা নিয়ে উদ্বেগে রয়েছেন। গত এক সপ্তাহ ধরে সূচক টানা নিম্নমুখী রয়েছে। দৈনিক লেনদেনও আগের তুলনায় প্রায় অর্ধেকে নেমে এসেছে। বিশেষজ্ঞদের মতে, কমিশনের অতিরিক্ত হস্তক্ষেপ ও বাজার অসঙ্গতিপূর্ণ সিদ্ধান্তই এই পতনের অন্যতম কারণ। বাজার বিশ্লেষকদের মতে, একটি টেকসই পুঁজিবাজার গড়ে তুলতে দক্ষ ও অভিজ্ঞ নেতৃত্ব অপরিহার্য। কমিশনের নেতৃত্বে এমন ব্যক্তিকে আনা উচিত, যিনি বাজার ব্যবস্থাপনা ও অর্থনীতিতে পারদর্শী, কেবল রাজনৈতিক বা প্রশাসনিক বিবেচনায় নয়। অন্যথায় বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার কঠিন হবে। পুঁজিবাজার শুধু একটি অর্থনৈতিক খাত নয়, এটি দেশের শিল্পায়ন ও কর্মসংস্থানের অন্যতম চালিকাশক্তি। এখানে ভুল সিদ্ধান্ত মানে হাজারো বিনিয়োগকারীর ক্ষতি এবং সামগ্রিক অর্থনীতির জন্য নেতিবাচক সংকেত। সাম্প্রতিক জাতীয় রাজস্ব বোর্ড এর এক কূটকৌশলী চিঠি বোম হয়ে ব্লাস্ট হল পুঁজিবাজারে।
দেশের অর্থনীতির সবচেয়ে সংবেদনশীল খাত পুঁজিবাজার।
জানা গেছে, গত পঁচিশ আগস্ট জাতীয় রাজস্ব বোর্ড থেকে Bangladesh Securities and Exchange Commission বরাবর একটি চিঠি পাঠানো হয়। ওই চিঠিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর লেনদেন থেকে যেসব বিনিয়োগকারীর মূলধনী আয় পঞ্চাশ লাখ টাকা বা তার বেশি, তাদের আয়কর রিটার্ন সংক্রান্ত তথ্য জাতীয় রাজস্ব বোর্ডকে জানাতে হবে। এরপর গত চৌদ্দ September Bangladesh Securities and Exchange Commission এই নির্দেশনাটি সিকিউরিটিজ হাউসগুলোতে পাঠিয়ে নির্ধারিত ছকে তথ্য সরবরাহের নির্দেশ দেয়। বুধবার এই চিঠির খবর বাজারে ছড়িয়ে পড়ার পর থেকেই পতন শুরু হয়। বুধবার ডিএসই সূচক সতেরো পয়েন্টের বেশি কমে যায় এবং বৃহস্পতিবার আরও বিয়াল্লিশ পয়েন্টের বেশি পতন ঘটে। বাজার বিশেষজ্ঞরা বলছেন, গত অর্থবছরের প্রথম মাস অর্থাৎ জুলাইয়ে বিনিয়োগকারীরা যে পরিমাণ লোকসানের মুখোমুখি হয়েছিলেন, গত এগারো মাসেও তারা সেই ক্ষতি কাটিয়ে উঠতে পারেননি। এমন পরিস্থিতিতে পঞ্চাশ লাখ টাকার বেশি মুনাফা অর্জনকারী বিনিয়োগকারী খুঁজে পাওয়া বেশ চ্যালেঞ্জিং হবে। তাছাড়া যদি কোনো বিনিয়োগকারী এত বেশি মুনাফা করেনও, তারা ট্যাক্স প্রদানে সবসময় প্রস্তুত থাকেন। অতীতে পুঁজিবাজার ধস মূলত অযৌক্তিক সিদ্ধান্ত ও তদারকির ঘাটতির কারণেই ঘটেছিল। সেই ধসের অভিঘাত কাটিয়ে উঠতে বিনিয়োগকারীদের প্রায় এক দশক লেগেছিল। বর্তমান পরিস্থিতি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা না গেলে আবারও বিনিয়োগকারীদের আস্থা ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। বিনিয়োগকারীরা মনে করেন, বাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে অবিলম্বে দক্ষ ও অভিজ্ঞ নেতৃত্ব নিশ্চিত করা প্রয়োজন। একই সঙ্গে দীর্ঘমেয়াদী ও সুদূরপ্রসারী নীতি গ্রহণ করতে হবে, যা বাজারকে অনিশ্চয়তা থেকে রক্ষা করবে। বিনিয়োগকারীদের দাবি, পুঁজিবাজারে একটি সুস্থ পরিবেশ ফিরিয়ে আনতে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং বাজারের স্বাভাবিক গতিপ্রকৃতিকে অযথা হস্তক্ষেপ থেকে বিরত রাখা অপরিহার্য। থেমে গেল বিনিয়োগকারীদের মুনাফার তথ্য তদারকি। শেয়ারবাজারে বড় বিনিয়োগকারীদের মুনাফার তথ্য সংগ্রহ আপাতত স্থগিত করা হয়েছে। ফলে বাজারে বিনিয়োগকারীদের মাঝে তৈরি হওয়া উদ্বেগ কাটবে। সংশ্লিষ্টরা মনে করছেন, বিনিয়োগকারীদের ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা সুরক্ষায় এ সিদ্ধান্ত একটি ইতিবাচক পদক্ষেপ। স্টক এক্সচেঞ্জ বৃহস্পতিবার সকালে ব্রোকারেজ হাউসগুলোর কাছে তথ্য চেয়ে চিঠি দিলেও বিকেলের মধ্যেই নতুন বার্তা পাঠিয়ে তা স্থগিত করে। বিনিয়োগকারীদের আস্থাই বাজারের মূল চালিকাশক্তি। তাই বিনিয়োগকারীদের স্বার্থ অক্ষুণ্ণ রাখতে নিয়ন্ত্রক সংস্থার সচেতন সিদ্ধান্ত নেওয়া উচিত। ব্রোকারেজ হাউসগুলোর পক্ষ থেকেও জানানো হয়েছে, তারা শুরুতে স্টক এক্সচেঞ্জ এর চিঠি পেলেও বিকেলে আর তথ্য পাঠানোর প্রয়োজন নেই বলে নতুন নির্দেশনা পেয়েছেন। এতে বিনিয়োগকারীদের মধ্যে স্বস্তি ফিরে আসবে মনে করেন অনেকেই। বাজার সংশ্লিষ্টরা বলছেন, এই স্থগিতাদেশ বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধারে ইতিবাচক ভূমিকা রাখবে। চিঠি পাঠানোর কারণে টানা দুই দিন শেয়ারবাজারে বড় ধরনের পতন হয়েছিল, তবে তথ্য সংগ্রহ স্থগিত হওয়ায় রবিবার থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে ইনশা আল্লাহ।
তবে সকালে বিভিন্ন সিকিউরিটিজ হাউসে চিঠি পাঠালেও বিকালে সে সিদ্ধান্ত পরিবর্তন করা হয়। এনবিআর এর চিঠির প্রেক্ষিতে কোনো তথ্য দিতে হবে না এবং তা আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানানো হয়।
পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সম্মানিত বিনিয়োগকারী এবং দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।